উনতিরিশে মার্চ রাত্রি দশটা ছয় মিনিটে শনিদেব রাশি পরিবর্তন করবে। কন্যা রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো কন্যা রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি। তো নিজের মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘর থেকে বেরিয়ে এবার অবস্থান করবে সপ্তম ঘর মীন রাশিতে। তো শনির যে যে পরিবর্তন কন্যা রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে হচ্ছে, তো এখানটাতে শনিকে গভীরভাবে কিন্তু বুঝার ব্যাপার রয়েছে কন্যা রাশির। এখানটাতে শনি কন্যা রাশিকে দিয়ে কি করাতে চাইছে এবং কি করলে আবার শনি প্রসন্ন হবে, এই সমস্ত কিন্তু বুঝার ব্যাপার রয়েছে কন্যা রাশির। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা নতুন দর্শক বা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এই ASTRO SM BANGLA চ্যানেলের, তাদের কাছে বিশেষ অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কন্যা রাশি সম্পর্কে বহু ভিডিও এই চ্যানেলে পাবেন, আস্তে আস্তে আপলোড দিব। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ। শনি একটি রাশিতে প্রায় আড়াই বছর অবস্থান করে। আড়াই বছরের মধ্যে আবার শনি বক্রি হবে, মার্গী হবে, তো এগুলো তো হবেই। তারপর আবার শনির দৃষ্টি রাশির উপরে পড়ছে। তো শনি সপ্তম ঘরে অবস্থান করছে। তো সপ্তম ঘর হচ্ছে মীন রাশি। তো এখানটাতে সবার প্রথম দেবগুরু বৃহস্পতির সাথে তো উঠে এসছে সম্পর্ক, সম সম্পর্ক, কিন্তু গোচরে আবার দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্ক কি হচ্ছে সেটা দেখতে হবে, যে গোচরে সম্পর্কটা কি হচ্ছে। যদি মিত্রতা সম্পর্ক উঠে আসে দেবগুরু বৃহস্পতির সাথে তাহলে তো ভালো, আর যদি মিত্রতা সম্পর্ক না উঠে আসে এই গোচরে তাহলে কিছুটা হলেও অসুবিধা হবে কন্যা রাশির। যে মুহূর্তে শনি রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ভাগ্যের ঘরে, তারপরে আবার অবস্থান করবে কর্মের ঘর মিথুন রাশিতে, তারপরে আবার লাভের ঘরে অবস্থান করবে। তো শনিদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে দু হাজার আঠাশ পর্যন্ত, তো দেবগুরু বৃহস্পতি কিন্তু সমান তালে তালে শনির সাথে একটা সমান তাল মিলিয়ে মিলিয়ে দেবগুরু বৃহস্পতির পরিবর্তনটা হবে এবং ভালো একটা তৎকালীন মিত্রতাও কিন্তু সম্পর্ক উঠে আসছে। আর দেবগুরু বৃহস্পতির যথেষ্ট আশীর্বাদও পাবে এই শনিদেব। অর্থাৎ শনিদেবের এই পরিবর্তন কন্যা রাশির ক্ষেত্রে অনেক দিক থেকে ভালো হতে যাচ্ছে। তবে শনি একটি পাপী গ্রহ, এটাও ভুললে চলবে না। এর তো মূল স্বভাব থাকবে, কিছু না কিছু পাপ প্রভাব তো দিবে, তো সেদিকেও যথেষ্ট সাবধানে থাকতে হবে। এবার শনি অবস্থান করছে সপ্তম ঘর, তো সপ্তম ঘরে শনি অবস্থান করা মানে প্রথমেই কাম ত্রিকোণ ঘরটা জেগে যাচ্ছে। তো কাম ত্রিকোণটা কিভাবে উঠে আসছে? তো কাম ত্রিকোণ হচ্ছে রাশির তৃতীয় ঘর।
যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। তারপর হচ্ছে রাশির সপ্তম ঘর, যেটা হচ্ছে মীন রাশি, এবং হচ্ছে একাদশ ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি। তো এই তিনটি ঘর মিলে কাম ত্রিকোণ জিনিসটাও ঘর হচ্ছে। এবার কাম ত্রিকোণ, কাম কথাটার অর্থটা কি? কাম কথার অর্থ হচ্ছে মনের ইচ্ছা, বাসনা। অর্থাৎ এই সময়কালে প্রচণ্ড মনের ইচ্ছা জেগে যাবে এবং কোনো কোনো দিকে ইচ্ছা, মানে কোন দিকে ইচ্ছা থাকবে, সেটা হচ্ছে তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, সেটা হচ্ছে সামাজিক পরিচিতের ঘর, এই তৃতীয় ঘর। তো এদিকটাও যথেষ্ট জাগবে। তারপর আবার যে ঘরে অবস্থান করছে সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রবিন্দুর ঘর, তার সাথে একাদশ ঘর, যেটা হচ্ছে আয় ইনকামের ঘর, যেটা হচ্ছে আমাদের সবথেকে মেন জিনিস, যে আয় ইনকাম না থাকলে তো মনের ইচ্ছা পূর্তি এগুলো তো অসম্ভব, এগুলো তো সম্ভব নয়। অতএব এই সমস্ত দিকে যথেষ্ট মনের ইচ্ছা জেগে যাবে, কিছু করতে হবে, কিছু করে নিজের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যেতে হবে, নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে হবে, একটা ভালো পজিশনে পৌঁছাতে হবে, এই রকম মনের ইচ্ছা জেগে যাবে। এবার মনের ইচ্ছা যখন জেগে যায় তখন কি হয়, রাতের ঘুমও হারাম হয়ে যায়। তো এইরকম কিন্তু একটা পরিবেশ তৈরি হতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে, যে জীবনে একটা কিছু করতে হবে। তো এইরকম একটা আশার আলো শনিদেব কিন্তু নিয়ে আসছে এই সপ্তম ঘরে অবস্থান করে এই কন্যা রাশির জন্য। তাহলে কি হচ্ছে, এই কামত্রিকোণ ঘরগুলো জাগছে। এবার শনি যে দুই ঘরের অধিপতি, পঞ্চম ঘর এবং ষষ্ঠ ঘর, তো পঞ্চম ঘর হচ্ছে কিসের ঘর? আমাদের সন্তানের ঘর। পঞ্চম ঘর হচ্ছে শিক্ষা দীক্ষার ঘর, পঞ্চম ঘর হচ্ছে ঘর হচ্ছে আমাদের প্রতিভার ঘর, পঞ্চম ঘর হচ্ছে সোশ্যাল মিডিয়ার ঘর, মা লক্ষ্মীর ঘর, পঞ্চম ঘর হচ্ছে শেয়ার বাজারের ঘর, পঞ্চম ঘর থেকে আয় উন্নতি জিনিসটাকে দেখায়। তো এই ঘরের অধিপতি শনি। এবার ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর হচ্ছে কি কম্পিটিশনের ঘর, রোগ রিপু, ঋণ, শত্রু, কোর্ট কেস, মোকদ্দমা, বিদেশ সংক্রান্ত কাজ, তো এই ঘর থেকে দেখা হয়। তো এই ঘরের অধিপতি শনি এবার অবস্থান করছে সপ্তম ঘর মীন রাশিতে। মীন রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি এবং দেবগুরু বৃহস্পতির যা পজিশন, তাতে শনির সাথে সম্পর্ক তৎকালীন মিত্রতা উঠে এসছে। অর্থাৎ দুই ঘরের যথেষ্ট মানে একটা ভালো প্রভাব পড়তে যাচ্ছে কন্যা রাশির উপর। কারণ এই ঘরে যে শনির অবস্থান, তার উপর আবার রাশির উপর দৃষ্টি থাকছে, তাহলে কামত্রিকোণের সাথে এই দুটি ঘরের প্রভাবও বৃদ্ধি পাবে। এবার শনির যে দৃষ্টিগুলো, যে তিনটি দৃষ্টি, প্রথম যে দৃষ্টি, যে তিন নম্বর দৃষ্টিটা, সেটা পড়ছে ভাগ্যের ঘর বৃষ রাশিতে। বৃষ রাশির অধিপতিকে শুক্রদেব। এবার শুক্রদেবের সাথে শনির সম্পর্ক কি? পরম মিত্রতা। তাহলে ভাগ্যের ঘরে একটা ভালো প্রভাব থাকছে এবং শনির রাশির উপর দৃষ্টি থাকছে। রাশি কন্যা রাশি, যার অধিপতি বুধ, বুধের সাথে শনির সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা এবং শনির দশম দৃষ্টি পড়ছে আবার সুখের ঘর, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিতে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির রাশিকেও দেখছে, এটাও একটা ভালো দিক উঠে আসছে কন্যা রাশির ক্ষেত্রে।
অর্থাৎ শনির যে এই যে পরিবর্তনটা হতে যাচ্ছে, এই পরিবর্তনে কন্যা রাশি যথেষ্ট শনি এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ লাভ করবে এই কন্যা রাশি। এবার শনির পরিবর্তন সপ্তম ঘরে হচ্ছে। শনি এখান থেকে অনেক কিছু বুঝাবে কন্যা রাশিকে যে আসলে কি করতে হবে। শনির রাশির উপর দৃষ্টি দিচ্ছে। এবার শনি হচ্ছে কি একটি ধীর গতিতে চলা গ্রহ, একটা রাশিতে প্রায় আড়াই বছর পর্যন্ত থাকে, যার জন্য এইখানটাতে শনি কন্যা রাশিকে ধৈর্য জিনিসটা সবার প্রথম শিখাবে, যে যে কোনো কাজ করতে গেলে সবার প্রথম ধৈর্য ধরেই কাজ করতে হবে। এই জিনিসটা কিন্তু উঠে আসছে। এবং যে কোনো কাজে নেকলেন্সি জিনিস করা যাবে না এবং দেহ থেকে আলস্য জিনিসটা ত্যাগ করতে হবে। কর্মক্ষেত্রে কিছুটা দেরি হোক তাও ভালো, কিন্তু কোনো রকমভাবে তাড়াহুড়া বা পারাপারি এই সমস্ত জিনিস করা যাবে না শনির এই পরিবর্তনে। এবং শনির এই অবস্থান কামত্রিকোণে হচ্ছে, তৃতীয় ঘরটি হচ্ছে কি বৃশ্চিক রাশি। এবার দ্বিতীয় তৃতীয় ঘরটি হচ্ছে কিসের ঘর? এই তৃতীয় ঘর থেকে আমরা দেখি কাগজপত্র লেনদেনের ঘর, যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতির ঘর। এবার শনি অবস্থান করছে সপ্তম ঘরে, তো সপ্তম ঘরটা কি ব্যবসা বাণিজ্যের ঘর, রোজগারের আয় ইনকামের ঘর। তো শনির এই অবস্থানে কি হবে? শনি হচ্ছে কর্মের দেবতা, তাহলে এইখানটাতে কর্মক্ষেত্রে কাগজপত্রের দিকটা যথেষ্ট উঠে আসছে, যে যে কোনো কাজ করতে গেলে কাগজপত্র মেনটেন করে করতে হবে এবং জীবনটাকে হিসাবের মধ্যেই নিয়ে আসতে হবে। বেহিসাব জিনিসটা হলে চলবে না, কোনো কাজ করতে গেলে হিসাবের সাথেই চলতে হবে। এবং তার সাথে এই যে কামত্রিকোণে তৃতীয় ঘরটি যাচ্ছে যোগাযোগের ঘর, তো এই সময় ব্যবসা বাণিজ্যের ঘরে অবস্থান করছে শনি, তাহলে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে এই কন্যা রাশির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এবং কর্মসূত্রে আবার কোনো রকম চুক্তি বা কোনো রকম কাগজপত্র লেনদেন হওয়ারও সম্ভাবনা থাকছে, যে কোথাও কোনো একটা বড় মালের অর্ডার পেয়ে যাওয়া বা কোনো একটা বড় ভালো একটা পছন্দ মতন কাজের চুক্তিপত্র হয়ে যাওয়া, এরকম জিনিসগুলো উঠে আসছে এই কন্যা রাশির ক্ষেত্রে। অর্থাৎ প্রবল সম্ভাবনা থাকছে এই সমস্ত কাজ হওয়ার এই কন্যা রাশির ক্ষেত্রে শনিদেবের এই পরিবর্তনে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এবং এই তৃতীয় ঘর থেকে আবার ছোট ভাই বোনদের সম্পর্ক জিনিসটাও দেখা হচ্ছে। এবং কাম ত্রিকোণের মধ্যে আবার একাদশ ঘরটাও পড়ছে, যেটা হচ্ছে বড় ভাই বোনদের ঘর, এই জিনিসটাকেও দেখা হচ্ছে। অর্থাৎ পারিবারিক কোনো একটা চুক্তি বা কাগজপত্রের লেনদেন প্রবল হওয়ার সম্ভাবনা থাকছে শনিদেবের এই পরিবর্তনে, যেটা বহুদিনের একটা মানে কন্যা রাশির ক্ষেত্রে যেটা হচ্ছিল না বহুদিন ধরে, এইরকম না হওয়া কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ শনির যে তৃতীয় দৃষ্টিটা সেটাও আবার ভাগ্যের ঘরে পড়ছে। তো ভাগ্যের ঘরটা কিসের ঘর? ভাগ্যের ঘর থেকে আমরা পিতার ঘর দেখি, পৈতৃক সম্পত্তি জিনিসটা দেখি। তাহলে পৈতৃক সম্পত্তি ভাগাভাগি বা পৈতৃক সম্পত্তি বন্টন, এই জিনিসটা কন্যা রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে, যেটা বহুদিন ধরে কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছিল না।
সেই রকম ব্যবসা বাণিজ্যের ঘরে এই যে শনির অবস্থান এবং তৃতীয় দৃষ্টি পড়ছে এই ভাগ্যের ঘরে, এবং শনি হচ্ছে স্বয়ং কর্মের ঘর। তো জেনারেশন টাইপ যে সমস্ত কাজগুলো চলে আসছিল, যে ঠাকুর দাদা করছিল, তারপরে পিতা করছে, তারপরে এবার সন্তান করবে, তো এইরকম কাজকর্মও কিন্তু হস্তান্তর হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে শনিদেবের এই পরিবর্তনে। পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে শনি, অবস্থান করছে সপ্তম ঘরে। তো পঞ্চম ঘর কিসের ঘর? মা লক্ষ্মীর ঘর। মা লক্ষ্মী জিনিসটাকে পঞ্চম ঘরে দেখা হয়। এবার শনি হচ্ছে কি দীর্ঘকালীন, মানে একটি ঘরে অবস্থান করে, দীর্ঘগতিতে চলা গ্রহ। আর শনির দশম দৃষ্টি পড়ছে আবার চতুর্থ ঘরে। তো চতুর্থ ঘর থেকে আমরা ভূমি সংক্রান্ত জিনিসগুলোকেও দেখি। তো এবার যে কাজগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে, যেমন বিল্ডিংয়ের কাজ হোক বা রাস্তাঘাটের কাজ হোক বা শনিজাত দ্রব্যের কোনো যেখানটাতে একটা দীর্ঘদিন ধরে কাজ চলে আসছে, সেই সমস্ত জায়গাতে যদি পুঁজি ইনভেস্ট করা যায়, সেখান থেকেও যথেষ্ট লাভ পাওয়ার সম্ভাবনা থাকছে এই কন্যা রাশির ক্ষেত্রে। এবং শনি ধীরগতিতে চলা গ্রহ এবং একটি রাশিতে আড়াই বছর পর্যন্ত থাকে, তাহলে এইখানটাতে আবার এই জিনিসটাও উঠে আসছে যে সেটা হচ্ছে কর্মে একটা স্থিরতা চলে আসবে। পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর, পঞ্চম ঘর হচ্ছে শেয়ার মার্কেটের ঘর। অর্থাৎ যারা লং টার্ম ইনভেস্ট করবে শেয়ার মার্কেটে, তাদের জন্য যথেষ্ট আগামী দিনে লাভ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে শনির এই পরিবর্তনে। শনিদেবের এই পরিবর্তনে আবার যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের দিক থেকেও যথেষ্ট লাভের সংকেত পাওয়া যাচ্ছে, কারণ শনির দৃষ্টি তৃতীয় দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে। অর্থাৎ পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের মানে ভাগ্যের প্রবল সম মানে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এবং না হওয়া কাজও সম্ভব হবে এবং লাভও যথেষ্ট পাবে, কারণ কামত্রিকোণের লাভের ঘরও তো জেগে উঠছে। কিংবা যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য একটা ভালো চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে। কিংবা লাইফ পার্টনার যে কর্ম করছে তাদেরও ভাগ্য সঙ্গ যথেষ্ট পাবে। আবার পঞ্চম ঘর থেকে প্রেম ভালোবাসার জিনিসটাকেও দেখা হয়। এবার শনি কর্মের অধিপতি হয়ে সপ্তম ঘরে সাংসারিক জীবনে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির সাথে একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসছে। অর্থাৎ শনির এই পরিবর্তনে একটা এখান থেকে ওই জিনিস বোঝা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে যাদের মধ্যে কোনো একটা সম্পর্ক ফাটল হয়েছিল সেই সম্পর্ক এবার জোড়া রাখতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। এবং কন্যা রাশির বহু জাতক জাতিকাদের যাদের বিবাহ সম্পন্ন হচ্ছিল না তাদেরও বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই পরিবর্তনে, কারণ দেবগুরু বৃহস্পতি শনির সাথে একটা তৎকালীন সম্পর্ক উঠে আসছে এবং এমন একটা অবস্থান চলে আসবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়বে শনির উপর। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যেরকম নিজের রাশিকেও দেখবে সেরকম আবার শনিকেও দেখবে এই সপ্তম ঘরে। অর্থাৎ দাম্পত্য জীবন, অনেকের দাম্পত্য জীবনে অনেক যা অশান্তি গণ্ডগোল বিগত দিনে ছিল তারও সমস্যার সমাধান হতে হতে যাচ্ছে শনির এই পরিবর্তনে। অর্থাৎ শনিদেবের এই যে পরিবর্তন সেটা কিন্তু অনেক দিক থেকে সাফল্য নিয়ে আসতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে কন্যা রাশিকে বিশেষভাবে শনিদেবের এই পরিবর্তনে মনে রাখতে হবে সেটা হচ্ছে কি যে আলস্য জিনিস কোনোভাবেই নিয়ে আসা যাবে না। শনির দৃষ্টি রাশির উপর পড়ছে, যার জন্য সময়কালে যথেষ্ট দেহের মধ্যে আলস্য জিনিস তৈরি হবে। এই আলস্যকে ত্যাগ করতে হবে। ধীর গতি জিনিসটা আসবে, ধীর গতিতে ওই অধৈর্য হলে চলবে না। শনি একটি রাশিতে অনেক দিন পর্যন্ত অবস্থান করে, ধীরগতি অবশ্যই নিয়ে আসে, কিন্তু শনি যে ফলটা দেয় সেই ফলটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়, যার ফল যুগ যুগান্তর পর্যন্ত চলে। শনি এখানটাতে বুঝাচ্ছে এই এই ঘরে অবস্থান করে যে ডকুমেন্টের দিকে যে বা কোনো কাগজপত্রের দিকে যথেষ্ট সাবধান। যেরকম কাগজপত্র দেখে শুনে সই করা লাগবে বা চুক্তিপত্র যদি কিছু হয় একটা, সেদিকেও যেরকম পড়ে দেখে শুনে সই করতে হবে, সেরকম আবার সেই কাগজপত্রও সাবধানে রাখতে হবে। এবং কোনো কোনো ক্ষেত্রে যদি কাগজপত্রের প্রয়োজন থাকে, যে চুক্তির প্রয়োজন রয়েছে, সেই সমস্ত দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। মুখের কথায় কোনো রকম কাজ চলবে না। যেহেতু কাগজপত্র কাম ত্রিকোণ জিনিসটা যাচ্ছে, অতএব কাগজপত্র মেনটেন জীবনে অবশ্যই প্রয়োজন রয়েছে এই সময় কন্যা রাশির। এবং শনির তৃতীয় দৃষ্টি ধর্মের ঘরে পড়ছে। কন্যা রাশিকে এটাও বোঝাচ্ছে যে ধর্মের পথেই চলতে হবে, ধর্মের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং শনি থেকে এই জিনিস বোঝায়, সেটা হচ্ছে সেবা, অর্থাৎ ধর্মের প্রতি সেবা দিতে হবে। যে মন্দিরগুলো ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে সেই মন্দিরের দায়িত্ব নিতে হবে। মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন, যে মন্দির অন্ধকারের থেকে গেছে সেই সমস্ত মন্দিরে আলো জ্বালানোর ব্যবস্থা করতে হবে। এই সমস্ত কিছু করলে দেবগুরু বৃহস্পতির জায়গাটাও যথেষ্ট ভালো হবে। দেবগুরু বৃহস্পতি যথেষ্ট বলবান চলে বলবান অবস্থায় চলে আসবে। মোট কথা, ধার্মিক কাজে নিজেকে যথেষ্ট নিয়ে যেতে হবে, তাহলে ভাগ্যের সঙ্গটা যথেষ্ট ভালো পাবে। এবং তার সাথে পিতাকে যথেষ্ট সম্মান করতে হবে, পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। এবং সপ্তম ঘরে শনির এই অবস্থান, নিজের পার্টনারকেও যথেষ্ট বুঝতে হবে, পার্টনারকেও সম্মান করতে হবে। কারণ শনি কিন্তু এই জিনিসটাই বুঝায়, কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মানই দেওয়া উচিত। কারো হকের জিনিস মেরে খাওয়া উচিত না। এ সময় কর্মক্ষেত্রে শত্রুদের থেকেও যথেষ্ট এগিয়ে থাকবে এবং কোর্ট কেস মোকদ্দমাতেও যথেষ্ট এগিয়ে থাকবে এই শনিদেবের পরিবর্তনে এই কন্যা রাশি। শনির এই পরিবর্তন সপ্তম ঘরে হচ্ছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, অতএব কর্মে কিন্তু ছোটাছুটি যথেষ্ট করাবে, কারণ তৃতীয় ঘরেও জেগে উঠছে। ছোটাছুটি হবে, পরিবর্তন হবে, সব কিছুই হবে, পরিশ্রমও হবে। অতএব নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং তার সাথে নিজের লাইফ পার্টনারের জীবন মানে শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। এই সময়কালে কোন উপাচার করবে? এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরু দীক্ষা নেননি তারা গুরুর দীক্ষা অবশ্যই নেবেন, কারণ গুরু হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সুখের ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। যারা নেননি, যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র জপ করবেন, ব্রাহ্মণের সেবা করবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ দিবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে। এছাড়া প্রতি শনিবার করে কোনো রকমভাবে শনিজাত বস্তু, যেরকম চামড়ার বস্তু, লোহার বস্তু, সরিষার তেল, কয়লা, এই সমস্ত জিনিস ক্রয় করে নিয়ে আসবেন না এবং কোনো গরিবের হক মেরে খাবেন না।
কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিতে যাবেন না যে আমি তোমার কাজ করিয়ে দিব, এবং কর্মক্ষেত্রে কাউকে ঠকাতে যাবেন না। যার যেটা ন্যায্য পাওনা তাকে অবশ্যই সেই ন্যায্য পাওনা দিবেন এবং যার যেটা সম্মান তাকে সেই সম্মানটা অবশ্যই দিবেন। তো যাই হোক, শনিদেবের পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের পাশে থাকুন। এই চ্যানেলের মাধ্যমে অনেক জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। এরপর বহু ভিডিও এর মধ্যে আপলোড দেওয়া হবে কন্যা রাশি সম্পর্কে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।